চট্টগ্রাম মহাসড়কে ছিনতাইকালে গ্রেফতার ১। রিপোর্ট রাজীব হোসেন জয়। কুমিল্লার ঢাকা-চট্টগ্রাম মহাসড়কের দাউদকান্দি অংশে চট্টগ্রামমুখী লেনে মোটরসাইকেল আরোহীদের ছিনতাইকালে এক ছিনতাইকারীকে গ্রেফতার করেছে দাউদকান্দি হাইওয়ে থানা পুলিশ। গ্রেফতারকৃতের নাম মোহাম্মদ আনন্দ। সে অত্র উপজেলার দক্ষিণ শতানন্দী গ্রামের আক্তার হোসেনের ছেলে। শুক্রবার রাতে দাউদকান্দি উপজেলার বলদাখাল নামক স্থান সংলগ্ন মহাসড়ক থেকে ছুরিসহ ছিনতাইকারীকে হাতে নাতে আটক করে হাইওয়ে থানা পুলিশ। হাইওয়ে থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ নুরুল আফসার জানান, মহাসড়কে ছুরি ছিনতাই রোধে হাইওয়ে পুলিশ কুমিল্লা রিজিয়নের এডিশনাল ডিআইজি মোহাম্মদ খায়রুল আলমের নির্দেশনায় হাইওয়ে পুলিশ মহাসড়কে নিয়মিত টহল অব্যাহত রেখেছে। রাত আনুমানিক 10টা থেকে 10:30টার মধ্যে বলদাখাল খিলাইল ফ্যাক্টরির সামনে দুই মোটরসাইকেলে পাঁচজন আরোহীর গতিরোধ করে দেশীয় অস্ত্রসহ ছিনতাইকারী তিন থেকে চার জনের একটি দল। এ সময় মোটর আরোহীরা চিৎকার করলে পাশে টহলরত হাইওয়ে পুলিশের একটি টিম এগিয়ে আসে। পুলিশের উপস্থিতি টের পেয়ে ছিনতাইকারীরা পালিয়ে যেতে চেষ্টা করে। পুলিশের তৎপরতায় এক ছিনতাইকারী চোর সহ আটক হলেও বাকি দুই ছিনতাইকারী পালিয়ে যেতে সক্ষম হয়। এ বিষয়ে দাউদকান্দি মডেল থানায় আইনগত ব্যবস্থা গ্রহণ করা হয়েছে।
এই যে ঢাকা চট্টগ্রাম মহাসড়ক যেটা দেখছেন, এখানে প্রায় চুরি, ডাকাতি, ছিনতাই এগুলো হয়ে থাকে। এক্ষেত্রে হাইওয়ে পুলিশ কুমিল্লা রিজন, আমার অধীনে যে 22 থানা আছে, এই 22 থানায় ডাকাতি রোধে সার্বক্ষণিকভাবে ডিউটি করছে। বিশেষ করে ডাকাত প্রতিরোধে আমাদের অফিসার ইনচার্জের নেতৃত্বে আমাদের সকল মোবাইল পার্টি মহাসড়কে আছে, দিনের বেলায়ও আছে, রাত্রিবেলায়ও আছে। আপনারা সকলেই জানেন যে বলদাখাল, এটা খিলাইল ফ্যাক্টরির সামনেই, সেখানেই গতি রোধ করে তারা এই কার্যক্রমগুলো করে। মূলত এই যে আপনারা এই তাকালেই দেখবেন যে ঢাকা চট্টগ্রাম মহাসড়ক, ঢাকা চট্টগ্রাম মহাসড়ক, এই ঢাকা চট্টগ্রাম মহাসড়কের ঠিক চট্টগ্রামমুখী লেনে তারা মোটরসাইকেলের গতি রোধ করে এই ডাকাতির ঘটনা ঘটিয়েছিল। মূলত আমাদের হাইওয়ে পুলিশ আমাদের এই ঢাকা চট্টগ্রাম মহাসড়কের প্রত্যেকটা থানায় তারা টহল দিচ্ছে, মোবাইল পার্টি কোথাও চেকপোস্ট করছে। এবং ডাকাতি করাকালে এই যে ছুরি দেখতে পাচ্ছেন, ধারালো ছুরি, এগুলো কিন্তু তারা যে প্যান্ট পরে থাকে দেখেন, যে কোনো পকেটে রেখে গেঞ্জিটা ইন করে না, তো গেঞ্জিটা তারা যে কোনোভাবে যদি ভিতরে ই করতে পারে, কেউ বুঝতে পারবে না, সহজে ক্যারি করা যায়। এবং এই ছুরি দিয়েই কিন্তু বড় আকারের অঘটন ঘটানো সম্ভব। আমাদের যে ঢাকা চট্টগ্রাম মহাসড়ক, এটা সামনেই আমাদের রোজা, তারপরে ঈদ, ঈদুল ফিতর। আমরা রোজা এবং ঈদকে কেন্দ্র করে আলাদাভাবে সুন্দর করে প্রোগ্রাম সাজাবো। আমরা চেষ্টা করব যে ঢাকা চট্টগ্রাম যে মহাসড়ক, এটা আমাদের যে গাড়ি, বিশেষ করে সকল ধরনের গাড়ি, যে covered van, bus, truck, jeep, private car, এগুলো যেন নিরবিচ্ছিন্নভাবে চলতে পারে। আমাদের অভিযান জোরদার করব, কোথাও যেন অবৈধ স্থাপনা না থাকে, যানজট না থাকে, সে ব্যাপারে কাজকর্ম করব। পাশাপাশি আমাদের টহল পার্টি, তারপর patrol party, foot patrol party যেগুলো থাকবে, সেগুলোর কাজ হচ্ছে যেন এই ধরনের ছিনতাইকারী বা যারা এই ছিনতাইকারী সংখ্যা একজন বেড়ে গেলে ডাকাতি একই লোক একই কাজই করে, এই ধরনের ছিনতাইকারী বা ডাকাতি বা ডাকাত প্রতিরোধের জন্য আমাদের সব ধরনের পদক্ষেপ গ্রহণ করা হবে এবং আমরা সবসময় সচেষ্ট থাকবো এই ব্যাপারে। ধন্যবাদ।